47 থেকে 52, 71 থেকে 24 একই সূত্রে।
তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ গড়বে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis Alam. মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে বীর শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। সারজিস বলেন, আমরা বিশ্বাস করি ৪৭ থেকে ৫২, ৭১ থেকে ২৪ একই সূত্রে গাথা। এ বাংলাদেশের ২৪-এর স্পিরিটকে ধারণ করে ৫২ ৭১ দ্বারা উজ্জীবিত হয়ে তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়বে। তিনি বলেন, এটাই হচ্ছে আজকের আমাদের শপথ। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবসে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আমরা মনে করি ১৯৫২ সালে আমাদের পূর্বসূরিরা রাজপথে ভাষার দাবিতে নেমেছিল। তাদের খুব বাধা দেওয়া হয়েছিল, প্রতিরোধ করা হয়েছিল। যৌক্তিক দাবিতে আমাদের গর্বিত উত্তরসূরিদের মতো আমরাও আরও রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করেছি। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।